সকালবেলাটা ভীষণই শান্ত স্নিগ্ধ, ভীষণ ভালো লাগছিল। ঘুম থেকে উঠে বিছানাটা তুলে সোজা চলে এসেছি ছাদে। ব্রাশ করব আর ছাদে একটু ঘোরাফেরা আর কি। হ্যাঁ, নিচে করা যেত, কিন্তু ছাদটা দরজা খুলতে হবে, সিঁড়িঘরের দরজা খুলতে হবে, এই সমস্ত কিছু তো প্রত্যেক দিন সকালবেলায় করতে হয়। তাই জন্যে সকালবেলায় এসে এই ব্রাশ করতে করতেই ছাদে একটু হাঁটা চলা আর কি। তবে জানো তো, গ্রামে তো ঘাস রয়েছে, সেই ঘাসের ওপর হাঁটলে বেশ ভালো লাগে। কিন্তু আমাদের বাড়ির সামনের দিকটায় যেটুকু রাস্তা রয়েছে, সেই রাস্তায় ঘাসের ওপর হাঁটা আর হয় না, অনেক বড় বড় ঘাস হয়ে গেছে। আর তার মধ্যে যদি কোনো পোকা কোনো কিছু থাকে, ভয় তো লাগেই, তাই না বলো? তাই জন্যে আর হাঁটা হয় না। ওই দুব্য ঘাস হলে ছোট ছোট ঘাসে তাহলে হয়, কিন্তু চারিদিক যেন জঙ্গল। শুনছি আবার নাকি বৃষ্টি হবে। আর তবে দুদিন ধরেই আকাশের পরিস্থিতি কিন্তু ভীষণই খারাপ। এই মেঘ করে আসছে, আবার এই রোদ হচ্ছে। শরৎকালের সেই পেঁজা মেঘ কোথায় বলো তো? দেখতেই পাচ্ছি না। চারিদিকে শুধু মেঘ আর মেঘ হয়ে রয়েছে। সেই সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভেসে বেড়াতে আর দেখতে পাচ্ছি না। ছাদ থেকে নেমে চলে আসলাম নিচে, আর আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে চলে আসলাম হচ্ছে শাড়িগুলো গোছানোর জন্যে। গতকালকে যে শাড়িগুলো আনা হয়েছে সেই শাড়িগুলোকে এখন ব্যাগ থেকে নামিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে দুপুরবেলা লাইভ আছে, তো সেখানে আমায় আসতে হবে। এই যে কালো শাড়িটা রাখলাম না একটু আগেই, কালো শাড়িটা 4টে সেল করলাম জানো তো। মানে এত মানুষ পছন্দ করেছে। আর জানোই তো, কালোর দিকে মানুষের কিন্তু অনেকটাই নজর যায়, কালো জিনিসটা ভীষণই পছন্দ করে সবাই, তাই না? আর হাতে যে শাড়ি দুটো রাখলাম, হলুদ আর এই যে লালটা, এটা লাল না, এটা রানি কালারের মধ্যে ভীষণ চলছে। মানে এই শাড়িটা আমার কাছে সিঙ্গেল পিস ছিল, ইয়েলোটা আর এই যে রানি কালারটা, এই দুটোই সেল করেছি। লাইভটা তো আগেই করেছি, তোমরা তো লাইভে দেখতেই পেয়েছো আগে। আর এইগুলো পুরো বান্ডিল ধরেই নিয়ে এসেছি। অনেকে অনেক রকম কালার দেখতে চায়, তো তার জন্যেই নিয়ে আসা। আর এই শাড়িটা হচ্ছে ওই কি বলে চেরি সিল্ক। তো সমস্ত শাড়িগুলো এক জায়গায় গুছিয়ে রেখে দিলাম। এবার চলো ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিই। আর বিছানার মধ্যে যদি কিছু থাকে না, আমার যেন বিরক্ত লাগে। তো ওই যে আমি নিজেই রেখেছিলাম, মুখটা ধুয়ে এসে মুখটা হাত পা মুছতে মুছতে গামছাটা বিছানার ওপর রেখে দিয়েছিলাম।
বারান্দার জানলাটা খোলা হয়নি, তাই পর্দা সরিয়ে জানলা খুলতেই একটা সুন্দর ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগলো। ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন কোথাও বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টি হওয়ার যে হাওয়াটা হয় না, ঠান্ডা হাওয়াটা, সেটাই যেন এখানে এসে লাগছে। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল। তবে সকালবেলা যখন ছাদে গেছিলাম তখন কিন্তু এরকম হাওয়া দিচ্ছিল না, তখন তো দেখলে পাতাগুলো কিন্তু স্থির হয়েছিল, কিন্তু নিচে আসলাম যেই তারপর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। ঘর বারান্দা ঝাড় দেওয়ার সাথে সাথে আমার কেন জানি না অভ্যাস, একটু যদি গ্রিলগুলোতে ঝুল লাগে সেইগুলো যেন ঝাঁটা দিয়ে একটুখানি নেড়ে দেওয়া। আর আজকে বুধবার, অসুবিধা নেই এই ঝুলগুলো টানলেও। আর এদিকে টবগুলোকে সরিয়ে একটুখানি এই জায়গাটাতে ঝাড় দিয়ে নিচ্ছি। একদম খোলা তো, এখানে তো এখনও জানলা লাগানো হয়নি। আসলে কি বলতো, বাড়িতে আবার টাইলসের কাজ যখন হবে তখন আবার সমস্ত জায়গা টাইলসের কাজ করে, মানে বাকি যে জানলাগুলো রয়েছে না, সব জানলায় একবারেই কাচ লাগানো হবে। এই জন্যে এই একটার জন্যে আর লাগানো হচ্ছে না।
ঘর বারান্দা ঝাড় দিয়েছি, বিছানা তুলেছি, আর এদিকে ঘরটাকে কিন্তু মুছেও নিয়েছি। ঘরটাকে মুছলাম, ঘরে ফ্যানটা চালিয়ে দিলাম। এবার রান্নাঘরের এই দু একটা বাসন রয়েছে, তারপরে এই গ্যাস ট্যাস এই সমস্ত কিছু না মুছলে না এই রান্নাঘর মুছি না, কারণ ওইগুলো মুছতে গিয়ে যতই হোক একটু হলেও জল পড়ে, তাই না? আর আমার একদম ছোট জায়গা, তো ওই জন্যে মানে ওই দিকের বারান্দাটুকু মুছেছি আর এইটুকু বাকি রয়েছে। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু ইন্ট্রোটা সেরে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেকটাই ভালো আছি, কিন্তু অনেকটা কাজের চাপে রয়েছি, প্রচণ্ড কাজের চাপ। কিন্তু আজ ওয়েদারটা না দারুণ সুন্দর গো। তবে সকালবেলা আমার বর যখন কাজে যাচ্ছিলো একটু একটু বৃষ্টি হচ্ছিল, সুন্দর হাওয়া দিচ্ছে, দেখবে এই দেখো। সবাই বলে বাঁশ বাগানের হাওয়া, তারপরে কলা বাগানের হাওয়া দারুণ সুন্দর ঠান্ডা মিষ্টি হয়। মিষ্টি একদম সেই মিষ্টির মতন মিষ্টি কিনা জানি না, তবে খুব সুন্দর ঠান্ডা স্নিগ্ধ হাওয়া লাগে, ভালো লাগে। কালকে আমার জামাইবাবু এসে বলছে যে কারেন্ট চলে গেলেও যদি বাইরে কাটানো যায় তাহলে বেশ ভালোই লাগে। ঘরের মধ্যে অবশ্যই গরম লাগবে পাকা ঘরে, কিন্তু তোমার বাইরে ঘুরলে বা ছাদে ঘুরলে কিন্তু এই হাওয়াটা পাওয়া যায়। আমি বললাম হ্যাঁ গো, তাহলে চলে এসো এখানে। তারপরে মাঠ রয়েছে না, মাঠের পাশে বাড়ি হলে মাঠের পুরো হাওয়াটা আসে, এই তো, কোথা থেকে আসলি? ছিল না একজনও, এই একজন ঢুকলো। গলার আওয়াজ পেলেই ব্যাস দৌড়াতে দৌড়াতে চলে আসবে। এতক্ষণ যে আমি কথা বলছিলাম না, এতক্ষণ নিজের তালে কাজ করছিলাম। কি কোথায় বুনু, কোথায় আর ভাই কোথায়? হ্যাঁ বুনু ভাই নেই তো, তুমি একা রয়েছো তো। চলো তাহলে এবার যা বাকি কাজ রয়েছে এই সমস্ত কিছু সারি, তারপর বোঝোই তো, জানোই তো আমার প্রতিদিনের ব্লগ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছো কিসের পর কি হতে পারে বা কি করি আমি। চলো সঙ্গে থাকো।
পিঁপড়ের জন্য আমাকে ওই চক দিয়ে দাগ টেনে রাখতে হয়, কি করব বলো, উপায় নেই। রান্নার সমস্ত জায়গাতেই এইভাবে আমার টাইলসের মধ্যে, তারপরে সুইচ বোর্ডের আশেপাশে এরকম চক দিয়ে ঘষে রাখতে হয়। মাছের ডিম নিয়েছিলাম, আজকে আর মাছ নিইনি, মাছের ডিম নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে নিলাম।
প্রায় ঘন্টাখানেক পর আসলাম তোমাদের সামনে। রান্না কিন্তু প্রায় অর্ধেক হয়েই গেছে, আর শুধু একটা রান্না বাকি রয়েছে। এই যে, আর তোমরা তো জানো সকালের বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সেরে সোজা আমাকে রান্নাঘরেই আসতে হয়, যেহেতু সকাল সকাল রান্না করতে হয়। এদিকে উচ্ছে আলু চচ্চড়ি করব, আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে ঝোল ফুটছে। ওই মাছের ডিম নিয়েছিলাম না, তো সেই মাছের ডিমের তরকারি করলাম কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু টমেটো দিয়েছি বলে একটুখানি লাল লাল হয়নি, লাল বলা ভুল হয়, ঠিক আছে। চলো এটা আবার নামাবো, নামিয়ে নিয়ে এবার ওই কি বলে ইয়েটা বসিয়ে দেবো, উচ্ছে আলুর চচ্চড়িটা বসাবো। আসলে না মানে সকাল থেকে কিছু মেসেজ আসছে, এবারে সেইগুলো দেখছি, আবার রান্না করছি, এই জন্য আর আমি ব্লগ শ্যুট করতে পারিনি। একেবারে মাছের ঝোল হয়ে গেছে, তারপর মনে পড়লো যে ইস আজকে তো আমি রান্নাই শেয়ার করলাম না তোমাদের সাথে। চলো ঠিক আছে। আর ওয়েদারে কি সুন্দর ওয়েদার আপডেট তো প্রত্যেক দিনই তোমাদের দিই, ভীষণ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, কোথাও মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে, আর মেঘলা মেঘলা একটা ওয়েদার। চলো সঙ্গে থাকো, বাদ বাকি রান্নাটা সেরে নিই, পরে ফিরে আসছি।
রান্নাবান্না হয়ে গেছে, চলো তোমাদের এবার এক ঝলক দেখিয়ে দিই।
তো এখানে রয়েছে উচ্ছে, আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি। ওফ, কি যে সুন্দর হয়েছিল খেতে, কি বলবো। আর এখানে রয়েছে মাছের ডিম আলু দিয়ে তরকারি। অবশ্যই এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি আর টমেটোও দিয়েছি। আর তো আজকে বুধবারের রান্না, হ্যাঁ আজকে বুধবারের সকাল দুপুরের রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও। আর এখন দেখো কি করছি, এখন হচ্ছে আমার বরের জন্য দুপুরের খাবারটাকে রেডি করে রাখছি, কারণ ঠান্ডা হওয়ার ব্যাপারটা রয়েছে। তো ওই জন্যে ভাত তরকারি সমস্ত কিছু বেড়ে হালকা করে ঢেকে রাখবো, যাতে একটু ঠান্ডা হয়ে যায়, একটু কি ভালোই ঠান্ডা হয়ে যায়। ও এখনও আসতে এখনও আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দেরি আছে, তো অসুবিধা হবে না, ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে আমি ভাতটাকে একটু নেড়ে রেখে দিলাম, কারণ নিচের ভাতগুলো না ওইভাবে জমে থাকলে প্রচণ্ড নরম হয়ে যায়। আর সত্যি বলতে আমাদের মধ্যে না নরম ভাত আমরা কেউ পছন্দ করি না, না আমি পছন্দ করি না আমার বর পছন্দ করে। আর এই উচ্ছে আলুর যে তরকারিটা করি না আমি, চচ্চড়িটা, এটাও কিন্তু আমার বর ভীষণ পছন্দ করে। হ্যাঁ আগে হয়তো খেত না, এখন যেহেতু আমাকে খেতে হয় এই উচ্ছে তেতো একটু হালকা করে খাবার খেতে হয়, তাই জন্যে আমার বরও আমার সাথে থেকে থেকে এই সব খাবার অভ্যস্ত করে ফেলেছে। তবে হ্যাঁ, উচ্ছেটাকে সবসময়ই বরাবরের জন্য উচ্ছে আলু ভাজা হলেও উচ্ছেগুলোকে বেছে বেছে আমার পাতে দিয়ে দেবে, এটাও করে, এটা মানে প্রথম থেকেই করে। তো এদিকে গোছগাছ হয়ে গেল, ব্যাস একদম কমপ্লিট।
আজকের ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে যেন একটা লম্বা ঘুম দিই দুপুরবেলায়। সকালবেলা তো পেট পুজো হয়েই গেছে, আর ফ্যান চালিয়ে জোরে ফ্যানটা দিয়ে কাঁথা মুড়ি দিয়ে মনে হচ্ছে যেন ঘুমাই। ভীষণ সুন্দর একটা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা বাইরে ওয়েদার, কোথাও মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে জানো তো। আর আমার বর তো মানে আজকে খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, রান্নাবান্না করার সাথে সাথেই আমার বর চলে এসেছিলো, তারপর স্নান খাওয়া দাওয়া করে চলে গেল কাজে, আর খাবারও দিয়ে দিয়েছি দুপুরের জন্য। তারপর রান্নাঘরের একটু জায়গা সমস্ত কিছু মুছে নিয়ে এই বসলাম তোমাদের সামনে কিছু জিনিস শেয়ার করার জন্য। আর তো কিছুদিন বাকি বলো, হাতে গোনা মাত্র কটা দিন। এবার যাদের যেগুলো দিতে হবে সেইগুলো তো আগে দিতে হবে, তাই না বলো? আর তাও এখনও বাকি রয়েছে, আমার মায়ের জন্য বাকি রয়েছে, বাবা, জামাইবাবু, এই তিনজনের জন্য বাকি, আর অবশ্যই আমার বরের জন্য বাকি। আমি নয় শাড়ি বা এই যে শাড়িগুলো নিচ্ছি এগুলো ধরো আমার কাছ থেকেই আমি দিয়ে দিতে পারছি, মানে আমার ব্যবসা থেকেই আমি শাড়ি দিয়ে দিচ্ছি, কিন্তু মানে আমার বরের জন্য তো কিনতে হবে, ওটা তো আর এখান থেকে হবে না, ওটা যাওয়ার জন্য আমায় মার্কেটে যেতে হবে বা বাজারে যেতে হবে। তো দেখা যাক ওর জন্য কবে কিনতে যাওয়া হয়। তো ওই জন্য ভাবলাম না হ্যাঁ একটা একটা করে আগে শেষ করি বা দিয়ে দিই, নাহলে পরে একবারে করতে গেলে চাপ হয়ে যাবে। আর তো হাতে গোনা কটা দিন। এ দেখো দুটো শাড়ি নিয়েছি, এই দুটো শাড়ি হচ্ছে দিদির জন্য, না হ্যাঁ দুটোই দিদির জন্য না, মানে যে কোনো একটা দিদির জন্য, দিদি পছন্দ করে নেবে। এটা হচ্ছে সিলভারের মধ্যে, এটা হচ্ছে চেরি সিল্ক, পুরো শাড়িতেই এরকম বুটিপের কাজ করা, বুটি বুটি করে। আর এই শাড়িটা দেখেছো, আমি তো অনেক সেল করেছি এই শাড়িটা, ব্ল্যাক, তারপরে হচ্ছে পার্পেল কালার, ব্লু, প্রচুর সেল করেছি। তো এটা হচ্ছে দিদি পছন্দ করেছিল, কিন্তু সিলভার জরিটার জন্য দিদির একটু অপছন্দ লাগছে, কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর, তো ওই জন্য পছন্দ করেছিল শাড়িটা, দেখতে ভালো লাগছে বলে।
আর আমি ভাবলাম যে এই অপশানটা দিদিকে দিই, দিদির যদি এটা ভালো লাগে। এ দেখো, এটাও ভীষণ সুন্দর শাড়িটা, পুরো শাড়িতে মিনাকারির কাজ করা আর পুরো শাড়ি ছোট ছোট বুটিপের কাজ করা, এই যে পুরো শাড়ি ছোট ছোট বুটিপের কাজ করা। তো দেখি আজকে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো যে কোনটা ওর পছন্দ হয়, তাহলে ও সেটা রাখবে আর বাকিটা নিয়ে চলে আসবো। আর অসুবিধা হবে না, শাড়িতে যদি কোনো রিজেকশানও পড়ে সেটারও চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে। আর আমাকে তো যেতে হবে না, মানে দোকানে গিয়ে ওই 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে চেঞ্জ করার ব্যাপার আসবে না। আমি যেহেতু মানে যে দোকান থেকে শাড়িগুলো নিই সেখান থেকেই এগুলো আনছি, তো সমস্যা হবে না, রিজেকশন হলেও পাল্টে দেওয়ার ব্যবস্থা আছে। তো এই দুটো শাড়ি দিদির জন্য গেল। হ্যাঁ, আর এটা নিয়েছি হচ্ছে মন্দিরার জন্য, সেম শাড়ি, মানে আমাকে যেমন দিয়েছে সেমই, শুধু এটা হচ্ছে ব্ল্যাক। আর আমি চেয়েছিলাম ওর জন্য নেবো হচ্ছে ব্লু কালারটা, জানো তো, মানে ব্লুটা ও ভীষণ পছন্দ করে। ভেবেছিলাম যে ব্লুটা নেবো, কিন্তু ব্লুটা আমি কোথাও পেলাম না। দাদাকে কতদিন ধরে অর্ডার করলাম, কতগুলো শাড়ি ঢুকলো, কিন্তু একটাতেও সেই ব্লুটা পাচ্ছি না, মানে রয়্যাল ব্লুটা পাচ্ছি না। অন্যান্য ব্লু হচ্ছে কিন্তু রয়্যাল যে ব্লুটা সেটা হচ্ছে না। ওই জন্যে ওকে ফোন করলাম, বললাম যে তাহলে কি করবো বল, তাহলে ব্ল্যাকটা নিই। ও বললো হ্যাঁ ব্ল্যাকও তো আমার পছন্দ, তুই তাহলে ব্ল্যাকটাই নে। সেম শাড়ি নিয়েছি, দেখেছো, একসাথে দুজনেই একই শাড়ি পরে বেরোবো একদিনকে। কেমন হয়েছে জানিও শাড়িটা, ঠিক আছে? একটু খুলে দেখাই, এই যে আজকে যাব দেখি, আজকে গিয়ে দিয়ে আসবো। আর সোমনাথের জন্য নিয়েছি এই একটা শার্ট, ঠিক আছে, ব্লু কালারের একটা শার্ট নিয়েছি। ভেবেছিলাম ম্যাচিং ম্যাচিং দেবো, ওরটাও ব্ল্যাক দেবো, তো ব্ল্যাক হচ্ছে ওর অনেক আছে, ওই জন্য বললো না রে ব্ল্যাক নিতে হবে না, ব্লুই ঠিক আছে, ওই জন্যেই ব্লুই রাখলাম। আর মন্দিরার মেয়ের জন্য জামা তো দেখিয়েছি তোমাদের এর আগের দিনকে, ঠিক আছে। চলো এবার একটু কাজ আছে, সেই সমস্ত কাজ নিয়ে বসবো। সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা হবে, মাঝখানে দুপুরে লাইভে আসবো, সেই সমস্ত জামা কাপড় গোছানো, এডিটের কাজ কমপ্লিট, কিন্তু আপলোড দেওয়া রয়েছে, এক্সপোর্টের কাজ রয়েছে, তো এখন আর তোমাদের সামনে আসছি না, একেবারে সন্ধেবেলায় দেখা হচ্ছে, কেমন?
কেন জানি না লাল আর হলুদটা যেন আমার সাথে একটু যায়, এক একটা কালার থাকে না যে এক একজনকে ভালো লাগে, তো আমার কাছে যেন আমার লাল আর হলুদটা, দেখো লাল আর হলুদটা যেন আমার সাথে যায়। এই যে বিছানার অবস্থা একদম বাজে, এইগুলোকে এখন গোছগাছ করতে হবে। এদিকে লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছ, ভীষণ গরম লাগছে এখন। দুপুরবেলায় বলেছি ঠান্ডা ঠান্ডা শীত শীত করছে, কিন্তু এখন গরম লাগছে এত লাইটের সামনে না। অনেকদিন পর আজকে একটু রিলস করলাম, হঠাৎ করে একটা করতে ইচ্ছে করলো, অনেকদিন রিলস দিই না ইনস্টাগ্রামে, আজকে একটু ইচ্ছে করলো যে একটা রিলস বানাই, তো সেই একটা বানাতে গিয়ে 5-6টা বানিয়ে ফেলেছি। যাই হোক, তোমরা পেয়ে যাবে ইনস্টাগ্রাম আইডিতে, ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Riyanka 91 Das, কেমন? তোমরা সবাই ফলো করো আর ওখানে রিলস দেখতে পাবে। তো চলো এবার ফ্রেশ হয়ে চেঞ্জ করি, করে এই যে জামা কাপড়গুলো এগুলো এবার গোছগাছ করে নিই।
লাগলো না ইয়ে হ্যান্ডেলটায়? এই
হ্যান্ডেল লাগেনি, লুকিং গ্লাসটা লেগেছে।
তোমার এই লুকিং গ্লাসে তো খালি লাগতে থাকে, দেখো তো কি হলো। এই দেখো, ওই একটু ঘষে কেন তুমি সব সময় এইগুলোতে লেগে যায় কেন?
ও একটু ঘষে তেল লাগিয়ে দেবো। আরে খেয়াল করিনি, সারাদিন কাজ করে ক্লান্ত, বোঝো না। আমি খেয়াল করি, তারপর দ্বিতীয়ত হচ্ছে অন্ধকার, আমি ওই দিকটা খেয়ালই করিনি, এই পেছন দিকটা পেছাচ্ছি, ওই দিকটা খেয়াল করিনি, যাতে কি যাও।
তা এতটা ঢোকানোরও তো দরকার নেই। বৃষ্টি পড়ছে, কি বাবা,
হ্যাঁ যাও।
কারেন্ট নেই।
ভাবছি এমার্জেন্সি লাইট না কিনে চার্জার লাইটটা ঠিক করে নিই, ওই জায়গায় চার্জার লাইট ঠিক হয়ে যাবে।
ওই চার্জার লাইট ঠিক করলেও ঠিক হবে না,
কারণ চার্জার লাইটটা তুমি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবা, আর এমার্জেন্সি লাইট একই জায়গায় ফিক্স থাকবে। ওরা কি আমাকে এগিয়ে নিতে এসছে?
জানি না।
হ্যাঁ
ঘরে ছিল কিন্তু, দেখো
আসতাম না এখন।
কারেন্ট চলে গেল বলেই আসলে, আমি জানি তো। কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আসছে, মানে এক সেকেন্ডও থাকছে না। দিয়ে দিই চলো দরজাটা। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, বিশ্বাস করবে না এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি। প্রথমে একদম ঝিরিঝিরি শুরু হলো আমার বর যখন আসলো, আর তারপর ব্যাস। তো ভাবলাম সন্ধ্যেবেলা একটু মুড়ি মাখা যাক, অনেক দিন পর আজকে আমরা মুড়ি খাচ্ছি জানো তো। তো এখানে রয়েছে চানাচুর, রয়েছে শসা, লঙ্কা, পেঁয়াজ, আর কি, ও টমেটো আছে, এই দেখো এই দেখো এই দেখো টমেটো আছে, ঠিক আছে। আমার খুব ভালো লাগে, আর এর মধ্যে যদি ধনে পাতা হতো আরও বেশি ভালো লাগতো, আর এর সাথে যদি চা হতো। আমার বর যেহেতু চা খায় না, তাই চায়ের প্রসঙ্গ বাদই থাক, তো ওই জন্য শুধু মুড়ি নিয়ে নিয়েছি। চলো লাইটটা অফ করে দিই রান্নাঘরেরটা। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে বাবা। এ লাইট ফ্যান সমস্ত কিছু বন্ধ করে দিয়েছো,
ঠান্ডা লাগছে গা,
গেঞ্জি পরো, গেঞ্জি পরে না, আর খালি বলো ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে।
স্নান করে এলাম। আমি একটা জিনিস বুঝি না, এদিকে ঠান্ডা, এদিকে গায়ে কেতা দিবা, এদিকে ফ্যান চালাতে হবে, এইটা কোন লজিক?
তোমরা বলো, তোমরা যদি এক মত হও তাহলে বলবে, এই যে বর্ষাকালে, শীতের গল্প বলবো না, বর্ষাকাল না, এটা এখন বর্ষাকাল না, কিন্তু সবসময় এখন বৃষ্টিটা তো হয়। তো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বাইরে বৃষ্টি পড়বে মুষলধারে, ঘরে ঠান্ডা ঠান্ডা লাগবে, ফ্যান চলবে, গায়ে থাকবে কাঁথা, কত সুন্দর একটা ঘুম হয় বলো তো। আর বেশ ভালো লাগে এরকম, মানে ঠান্ডার সময় তো ঠান্ডা উপভোগ করা যায়, আর এরকম সময় একটু ঠান্ডা উপভোগ করার মজাই আলাদা। বুঝবে কি করে, খালি বলবে ফ্যান অফ করো, ফ্যান অফ করো। আমার বাবা যেরকম করতো ও তেমন হয়েছে। আমার বাবাও বলতো যে হয় কাঁথা গায়ে দিবি তাহলে ফ্যান বন্ধ,
হ্যাঁ হয় ফ্যান চালাবো নাহলে গায়ে কাঁথা দেবো।
হ্যাঁ যে কোনো একটা করতে হবে, দুটো একসাথে চলবে না। আর এও হয়েছে জানো না, তাই আমার সাথে এমন করে। যাই হোক চলো সন্ধ্যাবেলা একটু মুড়ি খাই, আর চা তো খাবে না, আর আমার জন্য একা আর কি করব। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনবে? দাঁড়াও,
হচ্ছে বিশাল জোরে আওয়াজ হচ্ছে, বিশাল জোরে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। চলো খেয়ে নিই, তারপর রাতে রান্না করব। আজকে রাতের রান্না পেঁয়াজ লঙ্কা ভাজা, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এই পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, হালকা একটু লাল না হলে হয় না। আর বৃষ্টি হচ্ছে না, তখন মানে সন্ধ্যেবেলা যা মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আমাদের বেরোনোর কথা ছিল, বেরোলাম না, ভীষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তো হচ্ছে দেখি কালকে বেরোনো যায় কিনা। এই হচ্ছে আমাদের রাতের খাবার, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, গরম গরম ভাত। আর আমার বরেরও তাই, ওকে দিতে হবে শুধু একটু বড় দেখে আলু সেদ্ধ মাখা, ঠিক আছে? এই যে এরকম ঠিক,
আলু সিদ্ধ একটু বেশি করে না খেলে শান্তি লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফুচকা খাওয়ার সময় গিয়ে তো বললো না যে আলু কম দিও,
এরকম একটা বড় করে আলু সেদ্ধ মাখা দিতে হবে ব্যাস। আর সাথে একটু ডিমের অমলেট হলে হয়, তবে আজকে ডিম নেই, ওই জন্য আমি ডিমটা দিইনি।
তাহলে তো মজা এসে যায়।
চলো, দারুণ খাবার।
এই দেখো একটা এক্সট্রা আলু দিয়ে দিল।
ওহো, তাহলে ভাতের মধ্যে ছিল, আমি খেয়াল করিনি গো।
না তুমি এটা মেখে খেয়ে নাও।
চলো খেয়ে নিই। আর বাইরে আবার এখন বৃষ্টি পড়া শুরু হচ্ছে, খাওয়া দাওয়া করার পর আমি ব্লগ শেষ করতে আসছি। রাত্রি এখন 11:30, শুয়ে পড়েছিলাম আর শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপর মনে পড়লো যে এডিট করতে হবে। তো এবার এডিট করতে গিয়ে ভিডিওটা পুরো সেট করছিলাম, করতে গিয়ে দেখলাম আমি তো ব্লগটা শেষ করিনি। তো আবার লাইট জ্বালালাম, আবার ব্লগটা শেষ করার জন্য আসলাম। ওদিকে তো আমার বর ঘুমোচ্ছে, প্রচণ্ড ক্লান্ত থাকে গো, সারাটা দিন পরিশ্রম করে, সেই ভোরবেলায় ওঠে, সারাদিন তো রেস্ট পায় না, ওই 1 ঘন্টার জন্য খেতে আসে। তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।